আসসালামু আলাইকুম ডিএলএস গেমার, কি অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক অনেক বেশি ভালো রয়েছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যে আপনার যদি আপনার আইডিতে হ্যাক করে অথবা অন্য কোনো উপায়ে কয়েন এবং ডায়মন্ড এনে থাকেন তাহলে আপনাদের আইডিটাতে কী সমস্যা হতে পারে এবং জানিয়ে দেবো আপনারা কীভাবে বেশি বেশি কয়েন নিতে পারেন এবং বেশি বেশি ডায়মন্ড নিতে পারেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানাতে চাই, আমার এই সিএম ফুটবল গেমিং ইউটিউব চ্যানেলে কিন্তু এখন এক হাজার সাবস্ক্রাইব। তো শুধু এটা আপনাদের ভালোবাসা এবং দোয়ার কারণে, যেভাবে আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে থাকেন এবং ভালোবাসা দিয়ে থাকেন, আশা করি সবসময় এই রকমের সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে থাকবেন। তো সবসময় পাশে থাকবেন এবং আমিও আপনাদের সবসময় পাশে আছি। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে এখন একটি লাইক করে দিন। গাইস, আমরা যদি হ্যাক করে অথবা অন্য কোনো উপায়ে আমাদের ডিএলএসে আমাদের ডিএলএস গেমে যদি আমরা কয়েন এবং ডায়মন্ড এনে থাকি তাহলে কিন্তু আমাদের ডিএলএস আইডিটা ব্যান হয়ে যেতে পারে। কারণ এফটিজের চোখে যদি পড়ে যে এই ডিএলএস আইডিতে হ্যাক করে ডায়মন্ড আনা হয়েছে তাহলে কিন্তু তারা আইডিটাকে ব্যান করে দেবে। এবং এটাও হতে পারে যে আপনি যে ফোনটি দ্বারা ডিএলএস গেম প্লে করে থাকেন এই ফোনটিও ব্যান হয়ে যেতে পারে। ফোন ব্যান হওয়ার দ্বারা আমি এটা বোঝাচ্ছি যে আপনার এই আপনি যেই ফোনটি দ্বারা গেম প্লে করে থাকেন ডিএলএস গেম, এই ফোনটি দ্বারা কিন্তু আর কখনো ডিএলএস গেম প্লে করতে পারবেন না। তো আপনারা এই রকমের হ্যাক করে ডায়মন্ড এবং কয়েন আনা থেকে বিরত থাকবেন আশা করি। তো দ্বিতীয় নম্বরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আপনারা কিভাবে বেশি বেশি কয়েন নিতে পারেন। তো বেশি বেশি কয়েন নেওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু একটি ভিডিও দেওয়া আছে, আশা করি এই ভিডিওটা শেষ করে সেই ভিডিওটা দেখে আসবেন। আর তৃতীয় নাম্বার এবং শেষ যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো আপনারা কিভাবে বেশি বেশি ডায়মন্ড এবং কয়েন নিতে পারবেন। তো তৃতীয় নাম্বার এবং শেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আপনারা কিভাবে বেশি বেশি ডায়মন্ড নিতে পারবেন। আপনারা যদি বেশি বেশি ডায়মন্ড নিতে চান তাহলে কিন্তু আপনার বেশি বেশি লাইভ ম্যাচ খেলতে হবে। আপনি যদি ডিএলএস গেমে পুরাতন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি বেশি বেশি লাইভ ম্যাচ খেলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক অনেকগুলো ডায়মন্ড নিয়ে নিতে পারেন। আর আপনি যদি ডিএলএস গেমে নূতন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি লাইভ ম্যাচ খেলতে পারবেন না এবং লাইভ ম্যাচ থেকে আপনি উইনও হতে পারবেন না, আপনি হেরে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি ডায়মন্ড পাবেন না। আপনি যদি ডায়মন্ড পেতে চান তাহলে কিন্তু বেশি বেশি আপনার কেরিয়ার ম্যাচ খেলতে হবে। কেরিয়ার ম্যাচ খেলে যখন আপনি একদম শেষ পর্যায়ে যখন আপনি ফাইনাল ম্যাচে চলে যাবেন সেখান থেকে কিন্তু আপনি অনেকগুলো ডায়মন্ড নিয়ে নিতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।